রায়হান রানা বলছি। আইফোনের কোন ভ্যারিয়েন্টটা কিনবেন, খুবই কমন একটা প্রশ্ন এবং খুবই কমন একটা কনফিউশন। আজকে এই কনফিউশনটা দূর করার চেষ্টা করব এবং তার আগে জানতে হবে আমেরিকায় কেন আইফোন তৈরি হয় না। স্বপ্নের এবং পছন্দের এই প্রোডাক্টটা কেনার জন্য সমস্ত কনফিউশন দূর করতে 5টা মিনিট সময় ব্যয় করাই যায়। আমেরিকায় আইফোন তৈরি না হয়ে চায়নায় আইফোন তৈরি হওয়ার অনেকগুলো কারণের মধ্যে একটা ফানি কারণ হলো তাদের দৈহিক গঠন। তাদের হাতগুলো ছোট হয়, নখগুলো ছোট এবং চিকন হয় এবং এই আইফোন তৈরিতে যে জিনিসগুলো ব্যবহার হয় সেগুলো স্থাপন করার জন্য তাদের ফিঙ্গারগুলো খুবই উপযোগী, এটা একটা কারণ। এবং 2017 সালে আইফোনের সিইও যিনি, তিনি বলেছেন যে চায়নায় যে পরিমাণ প্রকৌশলী আছে সেই পরিমাণ তা দিয়ে কয়েকটা স্টেডিয়ামকে ভর্তি করা যাবে, কিন্তু আমেরিকায় যে পরিমাণ আছে সেটা দিয়ে একটা ঘরও ভর্তি করা যাবে না। এরপরে ও আরেকটা কথা, আইফোনের মানে অ্যাপলের যারা নির্বাহী, খুব উচ্চ পর্যায়ের নির্বাহী, তারা বলেছে এখন থেকে 10 বছর পরে আইফোন ব্যবহারকারীর সংখ্যা শূন্যের কোঠায় নেমে যাবে। কারণ এআই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি দ্বারা এমন কোনো কিছু বাজারে আসবে যেটার জন্য আইফোন আর মানুষ কিনবে না। তার মানে দাঁড়াচ্ছে যে আপনার পছন্দের যে আইফোন সেটা এখন থেকে 10 বছর পরে সেটা হয়তো আর কেউ মানে ব্যবহারকারী শূন্যের কোঠায় নেমে আসবে। আমেরিকাতে অ্যাপলের প্রোডাক্ট তৈরি করার জন্য পরীক্ষামূলকভাবে 2013 সালে তারা ম্যাকবুকের অ্যাসেম্বলি করার একটা উদ্যোগ নিয়েছিল এবং সেখানে আমেরিকানরা করতো কি, শিফট শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তারা চলে যেত পরের শিফটের লোক আসার আগেই, যার কারণে আপনার ফ্যাক্টরিটা অনেক সময় বন্ধ রাখতে হতো। এতে অনেক লসের শিকার হওয়ার কারণে আমেরিকাতে সেটা পারেনি। এবং বাজার বিশ্লেষকরা বলছে যে আমেরিকায় যদি আইফোন তৈরি করে সেক্ষেত্রে আইফোনের দাম দ্বিগুণ হবে। দৈহিক গঠন, নখ, কান যেটাই হোক না কেন, আমেরিকায় আইফোন তৈরি না করার প্রধান কারণ হলো এখানকার খরচ এবং কর্মী। দেখুন কত আইফোন এভাবে সাজানো আছে। আমি এই যে তথ্যগুলো দিলাম এগুলো TBN20 news এবং নিউ ইয়র্ক টাইমসের একটা প্রতিবেদনে আসছে। আমরা সবাই মনে করি আমেরিকার ভ্যারিয়েন্ট আইফোন অনেক ভালো, সিঙ্গাপুরেরটা তত ভালো না, চায়নাটা তত ভালো না, মানে সবসময় আমরা আমেরিকান ভ্যারিয়েন্টকে প্রাধান্য দিয়ে থাকি। কিন্তু মেইন প্রসঙ্গ হলো যে এইটা আমাদের ভুল ধারণা, কারণ অ্যাপল ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড এবং তারা সারা পৃথিবীতে তাদের যে প্রোডাক্টগুলো সাপ্লাই দেয় তার সবগুলোই সেম কোয়ালিটির এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। আপনি যে দেশ থেকে কিনুন না কেন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি।
যদি অ্যাপল এই কাজটা করত তাহলে যেটা হতো, পৃথিবীর বিভিন্ন দেশ অ্যাপলের বিরুদ্ধে সু করতো। সু করা মানে মামলা করতো, এবং এটা দিয়ে অ্যাপল যে কত টাকা লুজ করতো তার কোনো হিসেব নাই। যার কারণে এই একটা বিষয় আমি নিশ্চিত করছি যে আপনি পৃথিবীর যে দেশ থেকেই যে ভ্যারিয়েন্টেরই আইফোন কিনুন না কেন, একই জিনিস, শুধু দামের তফাৎ হতে পারে, কিন্তু কোয়ালিটির কোনো তফাৎ নেই। তবে আমেরিকার ভ্যারিয়েন্টকে আমরা বেশি প্রাধান্য দিয়ে থাকি, এর একমাত্র কারণ হলো আমরা এটার ভ্যালু বাড়িয়ে দিয়েছি, এইটাই, অন্য কোনো কারণ নেই। তবে হ্যাঁ, আমরা অনেক সময় প্রতারণার শিকার হই, মানে তারা দোকান থেকে কিনতে গেলে অনেক সময় রিফারবিশ প্রোডাক্টকে ভালো বলে তারপর ব্র্যান্ড নিউ বলে সেল করে। সেক্ষেত্রে যদি কিছু ঘটে সেটা একটা আলাদা হিসেব। অ্যাপল যদি কোনো দেশে ব্যবসা করতে যায়, সে দেশের সরকারের পলিসি অনুযায়ী ব্যবসা করতে হয়, সেক্ষেত্রে সেই দেশের পলিসি অনুযায়ী ফোন তৈরি করতে হয়। যেমন সৌদি আরবিয়াতে অ্যাপেলের ফেস টাইম অনেক দিন পর্যন্ত বন্ধ ছিল। ইন্ডিয়ার ফোনের ক্ষেত্রে হয় কি, সিমওয়ালা ফোন পাওয়া যায়। আবার আমেরিকার ফোনের ক্ষেত্রে, thank you, I am doing fine, no thank you so much.
Hi there, folks. How are we doing? Do you all need any help? Total.
আমেরিকার ফোনের ক্ষেত্রে আপনার ই সিমওয়ালা হতে হবে। সো এই ধরনের তফাৎগুলো হতে পারে, কিন্তু ফোনের কোয়ালিটির ক্ষেত্রে কোনো তফাৎ থাকে না। এবং যেটা বলছিলাম, দামের ক্ষেত্রে একটু তফাৎ হতে পারে। যাই হোক, আপনারা সবাই তো ফোনের দাম সম্বন্ধে মোটামুটি জানেনই। চলুন আমি আর একবার আপনাদেরকে দাম টাম দেখিয়ে আমি ভিডিওটা শেষ করে দিই। 16 সিরিজের চারটা ফোন হয়। iPhone 16, যেটার প্রাইস হচ্ছে $799, মানে $800। এটাতে ট্যাক্স অ্যাড হবে, দুইটা ক্যামেরা, ফোনটা একটু ছোট। 16 প্লাস, যেটা প্রো ম্যাক্সের সমান, এটার ক্যামেরা হচ্ছে দুইটা এবং এটার দামটা হলো $899, সাথে ট্যাক্স অ্যাড হবে। এগুলো 256 জিবি। এরপরে 16 প্রোটার দাম হলো $999 এবং এটা 16 প্রো এবং 16টা একই সমান ফোন, শুধু পেছনের ক্যামেরা তিনটা। এবং 16 প্রো ম্যাক্স, যেটা সবচেয়ে হার্ড, এটার দাম হলো $1199, মানে $1200, 256 জিবি। এটার পেছনে তিনটা ক্যামেরা এবং 16-এর ক্যামেরাগুলো প্রশংসা পাওয়ার যোগ্য। এই হচ্ছে দাম, size, quality, camera. 59 Street and 5th Avenue ম্যানহাটনে, যেখানে অসংখ্য ফোন, ল্যাপটপ সমস্ত কিছু পাওয়া যায়। 24 আওয়ার্স ওপেন থাকে, কখনো বন্ধ হয় না। ভালো থাকবেন সবাই। আমি আপনাদের কনফিউশন দূর করার চেষ্টা করেছি। দেখা হবে অন্য ভিডিওতে। জাযাকাল্লাহ খায়ের।